আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাখি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটি ব্লগ ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে চলে এলাম নারী উদ্যোক্তার মেলায়। এই মেলাটি দুই দিন ব্যাপী চলবে, শুক্রবার আর শনিবার। দুই হাজার ছাব্বিশ সনে এই প্রথম মেলায় অংশগ্রহণ করলাম। দেখুন, এই মেলাটি মূলত নারীদের জন্য। এখানে বিক্রেতাও নারী, ক্রেতাও নারী। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার বালিকা শাখায়। চলুন ঘুরে দেখি মেলায় কি কি পণ্য পাওয়া যায়। মেলাটি দেখতে হলে অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন না টেনে। দেখুন, প্রথমেই আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আর স্টলগুলো অনেক সুন্দর করে বানিয়েছে। এক একজন নারী উদ্যোক্তার জন্য এক একটি স্টল। দেখুন, এখানে আছে ওড়না থেকে শুরু করে হিজাব, শীতের পোশাক, থ্রি পিস, নকশি কাঁথা। নকশি কাঁথার ডিজাইনগুলো খুবই সুন্দর, এখানে আমার তো খুবই ভালো লেগেছে। দেখুন, এদিকে আছে কসমেটিকের জিনিস, বাচ্চাদের, বড়দের থ্রি পিস আছে, দামি কম দামি অনেক রকমেরই এখানে ড্রেস পাওয়া যাবে। হিজাবের কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড়, ছোটদের জন্য বড়দের জন্য। দেখুন, এদিকে আরো কসমেটিক আছে। এখানে আছে পিঠা। দেখুন, পাটিসাপটা পিঠা থেকে শুরু করে বিভিন্ন রকমের পিঠা। এত পিঠা আছে যে আমি অনেকগুলোর নামই বলতে পারি না, নামই জানি না। দেখুন, তারা পরম যত্ন সহকারে বানিয়ে এখানে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এগুলা কিন্তু প্রত্যেক নারী নিজের ঘরে পিঠাগুলো তৈরি করে বা খাবারগুলো তৈরি করে এই মেলায় এসেছে বিক্রি করার জন্য, বাইরে থেকে কিনে আনা হয়নি। দেখুন, এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো। এখানে থ্রি পিস আছে, টপস আছে, বিছানার চাদর আছে, পিঠা আছে, পুরি আছে, আরও অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। দেখেই বুঝতে পারছেন একতলাটা কত সুন্দর, তাই না? অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। দেখুন, এখানে দুধ চিতই পিঠাও আছে।
বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের দাম, সবগুলাই কাটে লেখে পাশেই রেখে দিয়েছে। দেখুন এখানে আছে থ্রি পিস, আচার, খাঁটি খেজুরের গুড়, তেঁতুল, আরও আকর্ষণীয় জিনিস চকলেট। দেখুন এখানে থ্রি পিসগুলো খুবই সুন্দর। দেখুন দাঁড়িপাল্লার মাপলাইটও আছে। এখানে বিক্রেতা হচ্ছে নারী, ক্রেতাও নারী। দেখুন এখানে সবাই খুব সুন্দরভাবে কেনাকাটা করছে এবং বেচাকিনি করছে, কোনো ঝামেলা নেই। দেখুন এই মেলাতে আসলে দেখবেন একটিও ছেলে মানুষ ভিতরে থাকে না, সবই হচ্ছে মহিলা মানুষ। দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস, নকশি কাঁথা, হিজাব, শীতের পোশাক নিয়ে বসেছে। এক এক স্টল এক একজনের মতো করে সাজিয়ে নিয়েছে। দেখুন এদিকে আছে বই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বই আছে এখানে। দেখুন এদিকে আছে শোপিস, তারপর ঘর সাজানোর জিনিস, থ্রি পিস, আরও অনেক কিছু, চাদর, বিছানার চাদর, শাল চাদর। দেখুন এইগুলো আমার তো খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর। দেখুন বোতলগুলো কত সুন্দর ডিজাইন করে এঁকেছে, ভিতরে আবার লাইট দেওয়া আছে। এইগুলো খুবই সুন্দর। দেখুন এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। এগুলোর দাম ছিল দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ। এইগুলা ছিল একশো টাকা। কত সুন্দর, তাই না? দেখুন এখানকার থ্রি পিসগুলোও অনেক সুন্দর। দেখুন ভিতরে লাইট দেওয়া আছে, এরকম সুইচ টিপলেই লাইট জ্বলবে আর নিভবে। রাতের বেলা দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখুন এই স্টলে আছে বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের প্রসাধনী। দেখুন এখানে আছে কিউট কিউট শোপিস। এগুলা মূলত শোপিসই, পিছন থেকে আবার চুমুক দেওয়া আছে। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। এটা আমার খুব পছন্দের একটি জিনিস, এটা হচ্ছে ডিজিটাল তসবি। দেখুন এটা আছে আতর, এখানে আছে ফুলের টব, ক্যাপ, তারপর আছে ফুলদানি। দেখুন ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে একদম বাগানের টাটকা ফুল। দেখুন এটা হচ্ছে তাদের কার্ড, এখানে অর্ডার করলে তারা অনলাইনেও সেল দিয়ে থাকে। দেখুন তাদের পণ্যগুলো খুবই ভালো। এখানে আছে দেখুন পিঠা, বিভিন্ন আইটেমের পিঠা, কিন্তু এখানে আছে চাপটি পিঠা, ভর্তা, ছয় পদের ভর্তা, আর হচ্ছে বিক্রি করছে চাপটি পিঠা। আর এগুলো হচ্ছে পেঁয়াজি, কেক, পাটিসাপটা, অনেক রকমের পিঠা পেয়ে যাবেন এই মেলাতে। দেখুন এই স্টলে আছে এরকম ফুল, পাখির বাসা, পার্স, লেডিস ব্যাগ, আর এত সুন্দর সুন্দর ফুল, কি বলবো, ফুল যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই। এখানে আছে মেয়েদের চুল বাঁধার কাঁটা, দেখুন কাঁটাগুলো কিন্তু খুবই সুন্দর। এদিকে আছে বাচ্চাদের খেলনা। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাবির ছড়া, এটার ভিতরে চাবি রাখা যায়। দেখুন কাঠবিড়ালি দেখতে কতটা কিউট, ধরতেও অনেক সফট, অনেক ভালো লাগলো। দেখুন এই সাইডে আছে আরো ব্যাগ, এই পাশে আছে নকশি কাঁথা। দেখুন কাঁথাগুলো কিন্তু অনেক সুন্দর করে তারা নিজের হাতে কত কষ্ট করে কাঁথাগুলো সেলাই করেছে, ডিজাইনগুলো খুব সুন্দর। এদিকে আছে বাচ্চাদের খেলনা, আর আছে মেয়েদের জন্য চুড়ি। চুড়িগুলা কিন্তু খুবই সুন্দর। চুড়িগুলা তারা কিন্তু ঘরে তৈরি করে এখানে এনেছে, নিজের হাতে তৈরি করে। এখানে আছে দেখুন খাবারের সমাহার, কেক, পুডিং, লাড্ডু, বার্গার, অনেক রকমের খাবার আছে যেগুলোর নামও আমার মনে থাকে না। দেখুন ডোনাট আছে, বিভিন্ন রকমের কেক আছে, স্যান্ডউইচ আছে। তারা এগুলা অনলাইনেও সেল করে থাকে। দেখুন এদিকে আছে থ্রি পিস। এই স্টলটা থ্রি পিস দিয়েই বেশি সাজানো। দেখুন হিজাব থ্রি পিস, চাদরও আছে।
মানে একটা স্টলের চাইতে আরেকটা স্টল আরও বেশি সুন্দর। তারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। এদিকে আছে দেখুন ব্যাগ, এই ব্যাগগুলো খুবই সুন্দর। এদিকে আছে বাচ্চাদের খেলনা, ফুলের টব, পিঠা, চটপটি আছে, ফুচকা আছে, ভেলপুরি আছে। এদিকে দেখুন কত সুন্দর কিউট কিউট হিজাব পিন। আমার আর কিছু ভালো না লাগলেও হিজাব পিন আমি যতই দেখি ততই ভালো লাগে, যতই থাকুক না কেন হিজাব পিন আমার কিনতেই হবে, এমন একটা অবস্থা। এই পিনগুলো আমার খুবই ভালো লেগেছে। দেখুন এখানে আছে থ্রি পিস। এই মেলাতে কম দামি বেশি দামি যেরকম প্রাইস চান সেরকম প্রাইজেরই মোটামুটি থ্রি পিস পেয়ে যাবেন। সুতি আছে, লেলিয়ান আছে, জর্জেট আছে, বিভিন্ন রকমের আছে থ্রি পিস। থ্রি পিসের কোনো কমতি নেই। দেখুন এটা হচ্ছে জুয়েলারি দোকান। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি পেয়ে যাবেন। দেখতে কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর। এদিকে আছে থ্রি পিস। দেখুন এখানে আছে হাতের কাজ করা মেয়েদের ড্রেস। এদিকে আছে ব্যাগ, এদিকে আছে বিছানার চাদর, থ্রি পিস। থ্রি পিসগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো হচ্ছে বিছানার চাদর। দেখুন এগুলো হচ্ছে বিস্কিট, আচার, বিভিন্ন রকমের আচার পাওয়া যায় এখানে। দেখুন এগুলো হচ্ছে গাছ। দেখুন গাছের কত সুন্দর সমাহার, দেশি বিদেশি ফুল গাছ, ঔষধি গাছ, অনেক রকমের গাছ এখানে আছে। যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারেন। দেখুন এদিকে আছে সুন্দর সুন্দর শোপিস।
দেখুন এগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। দেখুন বিভিন্ন রকমের পুতুল এই স্টলেও আছে, থ্রি পিস। যেহেতু এটা মহিলাদের জন্যই এই মেলাটা, তাই বেশিরভাগই মেয়েদের থ্রি পিসটাই বেশি। দেখুন এখানেও অনেক রকমের থ্রি পিস আছে। এই দোকানটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। বাচ্চাদের খেলনা, শোপিস, আরও অনেক কিছু পাওয়া যায় এই দোকানটাতে। দেখুন বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা আছে। বাচ্চারাও কনফিউশনে পড়ে যাবে এখানে আসলে কোনটা রেখে কোনটা নেবে। দেখুন এখানে বিটিএস এর অনেক কার্ড, ব্যাস, আরও কত কি পাওয়া যাবে। আমার ছোট্ট ছেলেটার আবার এই গাড়িটা পছন্দ হয়েছে। তার তো এক কথা, যেটা পছন্দ হবে সেটাই তার পছন্দ, সেটাই দিতে হবে, বলে এটাই লাগবে তার। দেখুন এখানে আছে বিভিন্ন রকমের বই। এখানে অনেক রকমের বই আছে। দেখুন এবার মাদ্রাসাটা একটু এক নজরে দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার বালিকা শাখা। দেখুন এটা ছয়তলা ভবন। দেখুন এল সিস্টেমের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার যত কয়টাই ভবন আছে সবগুলাই এল সিস্টেমের। দেখুন দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, পরিবেশটাও এখানের খুবই ভালো। দেখুন এখানে পাওয়া যায় খাঁটি গুড়, বিভিন্ন রকমের আচার, হাতে বানানো চুড়ি। চুড়িগুলো খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। দেখুন সুতা দিয়ে তারা কত পরিশ্রম করে এই চুড়িগুলা নিজ হাতে বানিয়েছে। দেখুন এদিকে আছে বিভিন্ন রকমের আংটি, এদিকে আছে বাচ্চাদের ডায়েরি, লাবুবু ডল, আরও আছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস। দেখুন এখানকার এই কাঁটাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, কত সুন্দর তাই না?
কিন্তু দুঃখের বিষয়, এত ছোট কাটা আমার চুলে কখনো লাগে না। দেখুন, এগুলো হচ্ছে হিজাব পিন, ভেস লাইট, কাচের চুড়ি। এই ভেজগুলো, পুঁথির ভেজগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। দেখুন রেশমি চুড়ি কত সুন্দর, হাতে পরলে শব্দ হবে। এদিকে আছে থ্রি পিস, এখানে আছে পিঠা। এই মেলাতে বিভিন্ন রকমের পিঠা আছে। এখানে আছে পুডিং, পুডিং নিয়ে নিচ্ছি আমি, আর নিয়ে নিব কিছু পিঠা। আমি এখানে ভিডিও করছি আর মাঝে মাঝে কিন্তু ক্যামেরা অফ করে কিনে নিচ্ছি, খেয়ে নিচ্ছি। পুডিংটা মোটামুটি ভালোই ছিল। পিঠাগুলো তো সবাই জানেন খুব মজা, তাই বেশি করে পিঠা নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।